আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। আর 2025 সালে যারা এই টিপসগুলো ফলো না করেছে তাদের পরিস্থিতি কেমন হতে পারে, বা যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের পরীক্ষা কেন খারাপ হয়েছিল। আমরা কিন্তু তোমাদের যে আলিম বা দাখিল পরীক্ষায় হোক না কেন, আমরা প্রত্যেকটা পরীক্ষার দিন পরীক্ষা শেষে কিন্তু তোমাদের যে পরীক্ষাগুলোতে এমসিকিউ থাকে এমসিকিউ সমাধানগুলো দিয়ে থাকি। সেই এমসিকিউগুলো সমাধান দেওয়ার সময় অনেক শিক্ষার্থী কমেন্ট করেছিল 2025 সালে এবার যারা তোমাদের বড় ভাইরা পরীক্ষা দিল যে ভাইয়া আমার এই প্রশ্নটা হয় নাই বা এমসিকিউ খারাপ হয়েছে, কেন তাদের এই এমসিকিউগুলো খারাপ হয়েছে বা এই প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর করতে পারে নাই, তাদের কি গাফিলতি ছিল সেটা তোমাদের মাঝে জানিয়ে দেবো আজকে। তোমরা আজ থেকে সাবধান হবা, এই ভুলগুলো তুমি যদি না করো। এই ভুলগুলো করলে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা বেশি থাকে। সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে ইন ডিটেলস আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ, তোমার দৈনিক পড়ার রুটিন, বোর্ড থেকে যে কোনো আপডেট আসলে সর্বপ্রথম আমরা কিন্তু তোমাদের জানিয়ে দেব। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আচ্ছা, প্রথমত ভুল করব যে এমসিকিউ কেন খারাপ হয়। 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়ে অনেক শিক্ষার্থী এমসিকিউ খারাপ করেছে এবং অনেক শিক্ষার্থী ফেল করেছে, এবং এইচএসসি এবং আলিম পরীক্ষা যারা দিয়েছে তাদেরও কিন্তু অনেক এমসিকিউ খারাপ হয়েছে। এখনো কিন্তু আলিম বা এইচএসসি রেজাল্ট বের হয় নাই, তবে এমসিকিউ খারাপ হয়েছে। আবার অনেকেই বলতে পারো যে এমসিকিউ খারাপ হয়েছে আপনি জানলেন কিভাবে? আমরা কিন্তু প্রত্যেক পরীক্ষায় যেগুলোতে এমসিকিউ আছে, দাখিল হোক, আলিম হোক বা এইচএসসিতে হোক, সকলের এমসিকিউ সমাধানগুলো দিয়েছি। সেখানে আমরা অনেক বেশি কমেন্ট পেয়েছি যে ভাই আমার এমসিকিউ 9টা হয়েছে বা 10টা হয়েছে বা 11টা হয়েছে, এরকম কম হওয়ার কারণটা কি এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। কম হওয়ার কারণটা কি, তারা কিন্তু মেন বইটা ভালো করে পড়তে পারে নাই। কেন পড়তে পারে নাই? পরীক্ষার আগের দিন কিন্তু এই সময়টা থাকে না যে আমার তোমাকে সম্পূর্ণ বই পড়ার সময় কিন্তু থাকে না। তাদের আমি পূর্বে একটা ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা যারা পরীক্ষা দেবা তোমরা মেন বইটা শেষ করো। মেন বই শেষ শুধুমাত্র রিডিং পড়ে গেলে হবে না, একাধারে রিডিং পড়লে কিন্তু হবে না। অবশ্যই তোমাকে যে তুমি যে মেন বইয়ের যে অধ্যায়টা পড়তেছ গুরুত্বপূর্ণ এমসিকিউ বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খুঁজে বের করো এবং কালারিং কলম দিয়ে তুমি ওইটা মার্ক করে রাখো, যেন পরীক্ষার আগের দিন রাত্রে গিয়ে তুমি সেই গুরুত্বপূর্ণ অংশটুকু পড়বা। তাহলে কিন্তু তোমার এভাবে যদি পুরো বইটা দাগাইতে পারো তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ বই পড়ে যাওয়া হলো। তোমার সম্পূর্ণ যেগুলো তোমার রিডিং পড়াশোনা যেগুলো বা তোমার কাজে লাগবে না, যেগুলো কমন পড়ার সম্ভাবনা নাই, সেগুলো অ্যাভয়েড করে চলবে এবং যেগুলো মার্ক করেছো সেগুলো তোমরা সেদিন রাত্রে পড়তে পারবো, অর্থাৎ পরীক্ষার আগের দিন রাত্রে। আরেকটা সুখবর তোমাদের জন্য জানিয়ে রাখি যে Basic School 24 থেকে কিন্তু তোমাদের জন্য সাজেশন নিয়ে আসছে। সেখানে কিন্তু তোমাদের পুরো মেন বইয়ের অ্যানালাইজ করে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো বের করেছে। তোমরা যারা চাও যে আমরা মেন বই সম্পূর্ণ পড়ে বের করবো না, আপনি সাজেশন নিয়ে আমরা সেই সাজেশন থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়বো, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হলে তুমি এছাড়া আরো অনেক সুবিধা পাবা। কি কি সুবিধা পাবা? তোমার পরীক্ষায় কমন পড়ার মতো গুরুত্বপূর্ণ সাজেশনটা পাবা, তারপর তোমার দৈনিক পড়ার রুটিন পাবা, A+ পাওয়ার কার্যকরী টেকনিক পাবা, বা কিভাবে লিখতে হবে পরীক্ষার হলে, কিভাবে লিখলে সম্পূর্ণ অ্যান্সার করতে পারবা, এ সকল গাইডলাইন পেয়ে যাবা। অর্থাৎ তোমার 2026 সালে যারা দাখিল এবং আলিম পরীক্ষা দেবে, আর দাখিল এবং আলিমের জন্য কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে, দাখিলের জন্য একটা, আলিমের জন্য একটা। সো এখানে এমনভাবে সাজেশনটা তৈরি করা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী তার সিলেবাসটা কমপ্লিট করতে নাও পারে এবং সে যদি শুধু সাজেশনটা কমপ্লিট করতে পারে এবং সেখানে প্র্যাকটিস করে তার আয়ত্ত আনতে পারে, ইনশাল্লাহ সে শিওর A+ নিয়ে আসতে পারবে। আমাদের সাজেশনের নাম হচ্ছে শিওর A+ suggestion. So তোমরা যারা 2026 সালে আলিম পরীক্ষার্থী আছো, তোমরা যারা এখনো সাজেশন গ্রুপে যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে নাও, ইনশাল্লাহ তোমার অনেক উপকার আসবে, তোমার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি ইনশাল্লাহ আমাদের সাজেশন তুমি যদি ফলো করতে পারো। আচ্ছা, আমরা ওই বিষয় নিয়ে কথা না বলি, আর সাজেশন সংক্রান্ত যা কোনো বিষয় জানা থাকলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করো, তাহলে ইন ডিটেলস তোমাকে বুঝিয়ে দেওয়া হবে কি কি থাকবে কি কি থাকবে না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তোমার পরীক্ষার হলে গিয়ে এমন বিশৃঙ্খল সৃষ্টি করে, যার জন্য কিন্তু অনেক শিক্ষার্থীর খাতা নিয়ে নেয় শিক্ষকরা, নিয়ে কিন্তু 10 মিনিট 5 মিনিট রেখে দেয়। এই ভুলটাও তোমরা পরীক্ষার হলে গিয়ে করবে না। এই ভুলটাও তোমরা যদি করো তাহলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ তোমাকে খাতা 10 মিনিট নিয়ে রাখলে 10 মিনিট লস হচ্ছে, এই 10 মিনিট তুমি লেখার টাইম থেকে বিরত হচ্ছ। এই নিয়ে আমরা পরবর্তী ভিডিও দেবো যে পরীক্ষার আগ মুহূর্তে এই সতর্কবার্তাগুলো নিয়ে। আমরা এখন দেবো শুধুমাত্র কিভাবে এখন থেকে পড়বা, কিভাবে পড়লে তোমার A+ নিশ্চিত বা A+ sure আসবেই। তোমাকে প্রথমত রুটিন তৈরি করতে হবে, দৈনিক একটা পড়ার রুটিন তৈরি করতে হবে, যে রুটিন অনুযায়ী তোমাকে ডেইলি পড়তে হবে। আবার এমনটা না যে রুটিন আজকে তৈরি করলা বা আজকে থেকে 3-4 দিন ভালো করে পড়লা, তারপর তোমার আবার 6 দিন নাই, 3 দিন পড়ছো 6 দিন নাই, এভাবে পড়লে হবে না। এমন রুটিন তৈরি করতে হবে যেন তুমি ডেইলি পড়তে পারো। আমি তোমাকে বলছি না তোমার 12 ঘন্টাই পড়তে হবে বা 24 ঘন্টাই তোমাকে পড়তে হবে, এরকমটা না। তোমার সকল সময় বের করে তোমার খেলাধুলার সময় বা তোমার ঘোরাফেরার সময়, তারপর তোমার খাওয়া দাওয়া, ঘুম, এগুলা রেখে দৈনিক অন্তত 3 থেকে 4 ঘন্টার একটা রুটিন তৈরি করো। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু বেশ কয়েকটা দিন সময় আছে, কয়েকটা দিন বলতে ভালোই সময় আছে।
এই সময়টা তুমি যদি নিয়মিত প্র্যাকটিস করে থাকো, নিয়মিত পড়তে থাকো, এই অল্প সময়টুকু, বা সকালে তুমি ফজরের নামাজ পড়ে পড়তে বসলা, তারপর দুপুরে পড়তে বসলা, এই প্রতিদিন পড়তে হবে, পড়ার একটা অভ্যাস তৈরি করতে হবে এবং রুটিন মাফিক ডেইলি পড়তে হবে, তাহলে কিন্তু তুমি পুরো বইটাকে আয়ত্তে আনতে পারবা। যেহেতু তোমাদের এবার ফুল সিলেবাসের পরীক্ষাটা হচ্ছে, তাহলে এবার একটু ভাবো, পরীক্ষাটা কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট না করতে পারলে কিন্তু তোমার ভালো ভার্সিটিও চান্স পাবে না। অবশ্যই তোমাকে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। 2025 সালের মতো যে পরীক্ষার এক মাস আগে এসে তোমরা সিরিয়াস হবে এমনটা না। এখন থেকে তুমি যদি রেজাল্ট ভালো করার চিন্তা ভাবনা থাকে তাহলে এখন থেকে শুরু করে দাও। আর যদি ভাবো কোনো মতো পাশ করলেই হলো, তাহলে পরীক্ষার আগের এক মাস আগে শুরু করে দিও। বা তোমার পরীক্ষার আগের এক মাস পড়লে কিন্তু আর পাশও করা যায় না, অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করবে। যদি পাশ করার চিন্তা ভাবনা থাকে অন্তত পরীক্ষার 5 মাস আগে থেকে পড়তে হবে। আর যদি ভালো রেজাল্ট করতে চাও এখন থেকে লেগে পড়ো, একটা রুটিন তৈরি করে এই রুটিন অনুযায়ী লেখাপড়া শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা A+ নিয়ে আসতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা অনেকেই মেসেজ করতেছে যে ভাইয়া পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, এখনো কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি, আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেবো। আবার অনেকেই বলতেছে যে পরীক্ষা এত তারিখে হবে, এত তারিখে হবে, এগুলো কিন্তু ভাই এগুলোর দিকে কান দিও না, কারণ শিক্ষা বোর্ড থেকে বা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ আসে নাই যে পরীক্ষা এত তারিখে হবে। আর তোমাদের সামনে আরো এসএসসি আছে, এসএসসি দাখিল, এগুলো পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমাদের বেশ কয়েকটা দিন সময় আছে, তোমরা একটু ভালো করে রুটিন মাফিক, নিয়ম মাফিক পড়ো, কোনগুলো পড়লে তোমার কমন পড়বে, মেন বই পড়ে গুরুত্বপূর্ণগুলো মার্ক করে রাখো, পরীক্ষার আগ মুহূর্তে অনেক কাজে লাগবে। আর যারা আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয় নাই, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও এবং স্মার্টলি পড়ার একটা রুটিন মাফিক পড়তে চাও বা কোনগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি, আমাদের সাজেশনে আছে। এখনো যারা সাজেশন গ্রুপে যুক্ত হয় নাই দ্রুত যুক্ত হন। ইতিমধ্যে কিন্তু তোমাদের আলিমের অনেক শিক্ষার্থী সেখানে যুক্ত হয়েছে এবং অনেক ভালো প্রিপারেশন শুরু করে দিয়েছে। সো বন্ধুরা, আশা করি সকল কিছু বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দাও। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।